শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
নিউইয়র্ক থেকে কেউ যেন অক্ষত ফিরতে না পারে, ভারত থেকে শেখ হাসিনা ভার্চুয়ালি যুক্ত হয়ে এমন নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগকে। তিনি চিৎকার করে বলেছেন, ওদের একটাকেও আমি ছাড়ব না। এই ভয়ঙ্কর নির্দেশের পর নিউইয়র্ক জুড়ে বৈঠক করছে আওয়ামী লীগ। বলা হচ্ছে, বিদেশি নাগরিক ভাড়া করে মানবাধিকার সংগঠনের ব্যানারে জাতিসংঘের সামনে বিশৃঙ্খলার ছক কষা হয়েছে। এমনকি বিমানবন্দরে bnp মহাসচিব Mirza Fakhrul কে হেনস্থা আর হোটেল লবিতে এনসিপি নেতা আক্তারকে গালিগালাজ ও হত্যার হুমকি সবকিছুই সেই পরিকল্পনার অংশ। শুক্রবার প্রকাশিত একটি গণমাধ্যমের প্রতিবেদনে নিউ ইয়র্কের এক আওয়ামী লীগ কর্মীর বরাত দিয়ে এ তথ্য তুলে ধরা হয়েছে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
শেখ হাসিনার সাথে ভার্চুয়ালি কথা বলেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতারা। সে সময় বিমানবন্দরে ফখরুল, আক্তার জারাদের হেনস্থার জন্য কর্মীদের ধন্যবাদ দেন শেখ হাসিনা। হাসিনা কর্মীদের বলেন, কোনোভাবেই কেউ যাতে অক্ষত ফিরতে না পারে সে পদক্ষেপ নিতে হবে। কিন্তু তারা হাসিনার কথায় আপত্তি করে বলেন, আইন ভাঙা যাবে না, আইনের ভেতরে থেকেই সর্বোচ্চটা করতে হবে। তা শুনেই চটে যান হাসিনা, বলেন, ওদের জন্য আবার দরদ কিসের? ওরা আইন দেখে আমাদের মারছে নাকি? ওরা তো আমাদের কিছুই আর বাকি রাখেনি, ওদের একটাকেও আমি ছাড়ব না। শেখ হাসিনার এমন আক্রমণাত্মক নির্দেশের পর Jackson Heights ও জামাইকায় মহড়া চালাচ্ছে আওয়ামী লীগ কর্মীরা। আতঙ্ক ছড়িয়ে পড়েছে বাংলাদেশি কমিউনিটিতে। এদিকে বিমানবন্দর ও হোটেলে হওয়া হামলার পর মার্কিন স্টেট ডিপার্টমেন্ট ইতিমধ্যেই ভিডিও ফুটেজ সংগ্রহ করেছে, চলছে তদন্ত। এখন প্রশ্ন একটাই, শেখ হাসিনার প্রকাশ্য নির্দেশে যদি নিউ ইয়র্কে হামলার চেষ্টা হয়, তবে কি যুক্তরাষ্ট্র এবার কঠোর ব্যবস্থা নেবে? আর বাংলাদেশের রক্তক্ষয়ী সংঘাতকে এবার বিদেশের মাটিতেও ছড়িয়ে পড়তে যাচ্ছে? Desk report, Jaijaidin.